মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ ফরজ করেছে তোমাদের মধ্যে যে কোন ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো রাকাত নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে কুহুরি করেছে রবকে অস্বীকার করেছে তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইজির দিন হোক আজকের এই নয়াপড়ার মাহফিল তোমাদের জীবনের পাঁচ ভক্ত ফক্ত সতেরো রাকত ফরজ আদায় করো এই সতেরো রাকতের সাথে তোমরা যারা ফজরে দুই রেকাব শূন্যত জোহরে ছয় রাকাত শূন্যত মাজরিবে দুই রেকাদ শূন্যত রিষায় দুই রেকাব শূন্যত তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্য দেবু পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাখা শূন্য আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাত ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছো নয়া পড়ার মানুষ তোমাদের রসুল পেয়ার হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাখা শূন্য এ পুরো দুনিয়া দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম তাহলে যে দুই রাখাত সুন্নত পৃথিবীর চাইতে উত্তম ওই দুই রাখাতের সুন্নতের পরে যে দুই রাখাত ফরজ রয়েছে এই ফরজের আল্লাহ আকবর কি দিয়ে মিটাবা এই ফরজের স্বামী আল্লাহ হামিদা কি দিয়ে মিটাবা কত টাকার মালিক হয়েছে তুমি নামাজের কাফফারা দিবা যেখানে সুন্নত দুই রাখাতের মূল্য পুরো পৃথিবীর সমস্ত সম্পদ বিক্রি করে যদি একটা স্বর্ণ কিনা হয় ওই স্বর্ণকে যদি এটা আমি ব্যাখ্যা দিচ্ছি বুঝার জন্য সহজ ওই স্বর্ণকে যদি এক পাল্লা রাখা হয় আর ফজরের দুই দুরাকাত সুন্নতকে যদি এক পাল্লা রাখা হয় দুই দুরাকাত সুন্নত ভারী ওই সুন্নত এত ভারী হলে ওই ফজরের নামাজের ফরজ যেটা তুমি ঘুমের মধ্যে কাটিয়ে দাও ওই দুই রেখা ফরজ আল্লাহ আকবর সেমি আল্লাহ হামিদা আচ্ছা হে সুভানরব্য়ে সুহানরব্দে কি দিয়ে কিনলো কি কয় টাকার মালিক হয়েছ যে দুই রাখার শূন্যতে পুরো পৃথিবীর চইতে উত্তম তাহলে ওই ফরোজের কি জেনে রাখো মুছে মোহাম্মেদ রা সাল্লাল্লাহ ধুমরা ভেবনা এই মাহফিলে দুই লাখ টাকা দিয়ে জিতে যাবে ও উম্মতে মুহাম্মদরা তোমরা ভেবো না মাহফিলে দরিদৃতার কারণে 10 টাকা দিতে পারনি হেরে যাওয়া জেনে পাঁচ ওয়াক্ত নামাজীরা মহিলা এবং পুরুষরা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে সে নাজাত পাবে জিতেও যাবে আর যার নামাজ ঠিক থাকবে না সে হেরেও যাবে ধ্বংস হবে না তোমরা কি বুঝতে পেরেছো কোন কয় রাখাত নামাজের কথা বলা হচ্ছে আমি মনে হয় পড়তে না করে দিছি না ভীতির পড়তে না করে দিছি ভিতির এমন একটা নামাজ তিনি সাল্লাম কখনো ভিতির ছাড়তেন না এক রাখাত পড়তেন এইবার একটা কথা কয়ে দিয়েছি আপত্তি আছে ভাই ভিতির এক রাকাত মানে দেখুন সিম্পল লজিক ভিতির মানে ব্যাজর ওকে ভীতির মানে কি এই বেজর এক থেকে শুরু হয় ভাই বেজর তিন থেকে কিভাবে শুরু হবে তবে এখন একটা এই যে একটা এই যে মাসলাম বলবো না তো চেষ্টা করছি বলবো না মুখতে বেরিয়েছি দেখেন আপনারা যদি আমাকে কেউ প্রশ্ন করেন জামশেদ ভাই আপনি শুধু আহলি হাদিস মসজিদে কেন যায় জুমা পড়ান অথবা শুধু আহালি হাদিস বা সালাফি বা সহি দাওয়াত দিলে ওদের এখানে কেন যান আমি আপনাদেরকে বলে দিতে চাই আমি ওই প্রত্যেক মসজিদে জুমা পড়াবো আমি বড় হয়েছি সৌদি আরবে কোথায় আমি কোথায় বড় হয়েছি আমি সৌদি আরবে হয়েছি ওখানে জুমার খদ্ আমরা দুটো শুনতাম বটে শুনতাম দুইটা শুনতে এবং হাদিসেও এটাই পাওয়া যায় জুমার খুদ্া কয়টা দুইটা এখন এখানে আসার পরে দেখলাম যে তিনটা হয় আমার হিসেবে তো তিনটা বাট আপনাদের হিসেবে দুইটা যেমন আপনাদের এখানে ওরা বলছে যে একটা বয়ান একটা কি তো আমি বললাম যে বয়ান তো উর্দু ভাষাটা আরবিতে ট্রান্সলেশন করে অনুবাদ করো এরা দেখেন কথা বুঝার চেষ্টা করেন আবারও বলতেছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়া

আমি বলবো না ভাই এটা লাউ এটা কোন জিনিস একটা আমি বলবো এটা প্যান এটা কলম এরকম না এটাই প্যান এটাই কলম বুঝেন নাই আমি এভাবে মানব না আমি হয়তো ইসলাম নিয়ে অনেক গবেষণা করতে পারিনি হয়তো অনেক সুশিক্ষিত হতে পারি কিন্তু ভাষা বুঝি উর্দু ভাষা আমি বুঝি আরবি ভাষা বুঝি বাংলা ভাষা হয়তো বাংলা ভাষা ব্যাকরণ অত ভালো বুঝি না হয়তো অনেক বাংলা লিখতে পারিনি আমি এখন কিন্তু আমি কথা বুঝি ভাই আপনি যদি বলেন যে এটা কোন এটা পেন আমি বলবো নো এটাই কোন এটাই পেন ইংরেজিতে জিনিস কয়টা ভাষা কয়টা ভাষা পাঁচটা হইলো জিনিস কয়টা আমিও কই বয়ান মানি এরা আরবিতে ট্রান্সলেশন করলে খুব হবে হ্যাঁ ভুল বুঝিয়ে না আবার কথা শোনেন তো যদি আপনারা বলেন যে আপনাদের মসজিদে দাওয়াত দেবেন আর যদি বলেন যে জামশেদ ভাই আপনার স্বাধীনতা আছে দুইটা খুববা দেওয়ার তাহলে ইনশাআল্লাহ ঠিক সাড়ে বারোটায় খুঁটব শুরু করব ইনালহমদাল ইল্লাহিনমেদু হুম আস্তে আইন হুম স্টেহারি শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে একটা আরবি আয়াত করব ওই আয়াতের অর্থ করব একটা আরবি হাদিস পড়ব ওই হাদিসের বাংলা ইংলিশ করব এভাবে আধা ঘন্টা এক ঘন্টা যা আল্লাহ দৌদিতে কথা বলে বসবো বসে আবার উঠবো আবার আরাবিতে যেটা বলবো ওটা বাংলা অনুবাদ করে খোদব শেষ করে দুটা হতবাদ দিয়ে সালাম নামাজ ফেরে সালাম ফের ফেলবো আপনি মনে করিন না যে আমি খালি হুমকে দাওয়াত দিলে যাই আর অন্যকে দাওয়াত দিলে যাব না এখন আমারও তো একটা নিরাপত্তার ব্যাপার আছে না ধরেন আমি এর গল্পগুলো আসলে চলে আসে তা আমি যখন প্রথম বাংলাদেশ থেকে সৌদি থেকে আসছি বিয়ে সাদি করছি তো আমার শ্বশুর চিটবং একটা কেন্দ্রীয় মসজিদের ইমাম নি তিনি আল্লাহ ওনাকে নেখাইয়ার দিক খুব আদর করে আমাকে যদিও আমি তোরা যোগ্য না আমার আব্বা মা দেশে নেই তো সেই হিসেবে হয়তো আরও বাড়তি আদর করে যে কেউ দেশে নেই এখন উনি আমার বিবাহের অষ্টম দিনে আমি অং যাই যাওয়ার পরে উনি বুঝতে পারছে যে আমি একটু সৌদি আরব থেকে আসছি একটু সিদা সিধা মানে টানাটাড়া সিস্টেম নাই কালাম সিদা সুদা হ্যাঁ তো এখন উনি আমার ওয়াইফকে বললো যে আমার তো মসজিদে আসি লোকজন তো জিজ্ঞাসা করবে যে আমায় কি করে বললে ঈশার নামাজটা কি পড়াবে কি না হ্যাঁ মানে এখন ধরেন আমি তখন সৌদি আরব থেকে আসছি সালাম ফেরানোর পর আমি ইস্তেফার করতাম জিজ্ঞেসকার করি মোনাজদ যেটা সবাই মিলে দিয়ে দিন ইনস্ট্যান্ট শেষ করে শূন্য চলে যায় তো ওখানে অনেকগুলো জিকি রাসকার আছে গুলো আমি কন্টিনিউ করি কেমন মাসাল্লাহ ভাই মাথা নাড়তেছে ভাই বুঝতেছে মনে হয় আছে তো উনি এটা ব্যাপারটা বুঝতে পারছে আমাকে বললো যে এখন ওখানে তো মনাজাত না দিলে ঝামেলা হবে আবার ঠিক আছে যদিও নামাজ পড়ায় মনাজাত আমি দিয়ে দেবো অসুবিধা নেই তাই বললাম যে ঠিক আছে অসুবিধা নেই নামাজ পড়াতে অসুবিধা কোথায় সবাই মুসলিম আলহামদুলিল্লাহ কেউ কি কাউকে ফটো দিতে পারবো এই কাসের মুখে পারবে কেউ তবে হ্যাঁ এটা বলতে পারবো যে আল্লাহর সাথে অংশীদারিত্ব করে সেই মুসলিম যে ইসলামে আল্লাহ নবী সাল্লাম কিছু বলে নাই সে এটাকে দিন মনে করে সবের কাজ মনে করে করে রাইট গেছি নামাজ পড়াইতে তো নামাজ পড়াইছি নামাজ পড়ানোর পরে আমি চুপ ছিলাম তো আমার কথা হচ্ছে আপনারা মনে করেন না যে দেখেন আমি গত বছর মাহবিল করেছি আমাকে কাউমি ভাইরা দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ আমি ওনারা সবাই দাওয়াত দিয়েছে দিন প্রচারের জন্য কি প্রচারের জন্য আমি ওখানে গেছি কুরআন ও সুন্নাহর ভিতরে থেকে কথা বলছি আন যে আমাকে কেউ কিছু বলেন না কি থেকে কথা বলছি কুরআন ও থেকে কথা বলছি আমি কারো নাম ধরে ধরে দোষ দেই নাই আমি কারো বাপ মা তুলে কথা বলি নাই আমি নেতা নেত্রী তুলি কথা বলি নাই আমি কথা বলছি যে আল্লাহ বলেছে এটা যেমন আমি যদি এখন বলি আল্লাহর সাথে শিরিক করিও না ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াযুরু ইয়া বনি লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা আর শরণ করুন লুকমান উপদেশ দিতে গিয়ে তার ছেলেকে বলেছে এ আমার বৎস তুমি আল্লাহর সাথে শিরিক করিও না নিশ্চয়ই আল্লাহর সাথে শিরিক করা সবচাইতে জঘন্যতম অপরাধ ইন্নাল্লাহা লা ইয়াগফুরু ওয়া ইউশরিকু বিহি ওয়া ইয়াগফুরু মা دون যালিকা লিম্যান ইশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করে না শিরিক ছাড়া নিশ্চয় আল্লাহ শিরিককে ক্ষমা করে না এ ছাড়া মানুষের এ টু জেড যত গুনাহ আছে সব গুনা ক্ষমা করে দেয় অনাইয়ু শিরিক বিল্লাহ যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো ফাকাদ ইফতার ইসমান আলিমা সেই পৃথিবীর জাহান্নাম মহা পাপ রচনা করলো আমি যদি বলি আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনিন্নবি ইয়েসল্লুল্লাহু আইলে হিমাশ আল্লাহ মা কল ইয়েকুরুল্লাহু থা আলা লি আহুয়ানি আহলেন না রি আজ আবাদ আমি যদি এখন বলি জাল্লা থা আল্লাহ বলেছে তিনি শিরিকের গুনা ছাড়া সব গুনা ক্ষমা করে দেবে শুধু শিরিকের গুনা ক্ষমা করবে না যে ব্যক্তি শিরিক করবে সে পৃথিবীর সবচেয়ে বড় পাপ রণনা করলো এতে কওমি দেববন্দি সুন্নিকার অর্ভিত আছে আমি আমার মাফিল এভাবে করেছি আমি এটাও এটাও ডিক্লারেশন করেছি আমি গোপনও করিনি আমি বলেছি আল্লাহর ঘর ছাড়া ইবাদতের কোনো ঘর নেই আমি কারো নাম ধরিনি আমি ধরতেও চাই না তোমরা যারা অপছন্দ করো করো তোমাদের ব্যাপার তোমাদের পছন্দের যায় আসে না সত্তর বছর ষাট বছর আরে আজকে এখনো তিরিশ বছর হয় নাই তিরিশ বছর হবে কিনা এটাই তো জানি না বয়স কত পর্যন্ত যাবে তোমার ঘৃণায় কি আসে আর তোমার ভালোবাসায় কি আসে আলহাবুলিল্লাহ ভালোবাসা আল্লাহর আল্লাহ ঘৃণাকার জন্য এই দেশের মাটিতে আমি যতদিন মাহফিল মাহফিল করব আমি আমি সবার কাছে গিয়ে করতে গত বছর মাহফিল করেছি সব মাহফিল আমার আগে পীর করেছে মানে আমার আগে যিনি বক্তা ছিল তিনি পীরজাদা জাদা কোন পীরের সন্তান উনি মাহফিল করেছে এরপর আমি উঠেছি আমি আমার মাহফিল করেছি আলহামদুলিল্লাহ যখন বলেছি দেন আমি দোয়া করে দিয়েছি এরপরে বলেছি ওরা বুঝতে পারেনি যে আমি দোয়া করেছি তো আমি বলেছি যে মুরব্বী একজন কাউকে দিয়ে আপনারা দেখেন আমি আসলে আমি সিম্পল কথা দেখেন দোয়া কি দোয়া দোয়া মানে মানুষ তার নিজের চাহিদা সুবিধা অসুবিধা কার কাছে বলবে এবং আল্লাহর কাছে সুবিধা বেশি পাওয়ার জন্য বলবে যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো থেকে পরিত্রাণের জন্য আল্লাহকে বলবে এটাই দোয়া বুঝতে পেরেছি এটাই দোয়া তো আমি দোয়া করি সব জায়গায় হয়তো বাংলাদেশের প্রচলিত অনেক সিস্টেম নিয়ম আমি জানি না আর যদি আমাকে এগুলো আপনি বুঝাইতে হয় কোরআন শূন্য দিয়ে বুঝাই দিলে আমি করবো মানে একশো লোকে বলেছে হাজার কোটি বছর আগ থেকে চলে আসছে উই আই ডোন্ট কেয়ার বলেন একজন ম্যাথর মুচি এসে যদি বলে যে জামশেদ তুমি ভুলে গেছো তোমার রাসুল এভাবে বলেছে আমি বলবো আমাকে ক্ষমা করে দাও আমার অপারগতা তুমি আমাকে এই তথ্য দিয়ে আমার উপকার করেছো তুমি আমার ভাই আমার বলে যায় আসো আপনি যত বড় কিছু হন যদি বলেন যে এটা বিশ পঞ্চাশ বছর দুশো বছর থেকে চলে ওনারা কি জানতো না আমি বলবো ওনারা জানে নাকি জানে না আমি জানি না তবে আমি জানি না তবে আমি জানি না শোনো নয় মানুষ আল্লাহর দিকে ফিরে এসো তোমরা শিরিক করিও না তোমরা মনে করো তোমরা শিরিক করো না ও যুবক বৃদ্ধরা যারা তোমরা পজরে ঘুমিয়ে থাকো জোহরে আড্ডায় থাকো তোমরা আল্লাহর দিকে ফিরে আসো

ও محمد صلی اللہ علیہ যেই ব্যক্তি আপনার দাওয়াত থেকে সরে গেছে তার প্রতি আপনাকে আমি পাহারাদার হিসেবে পাঠাইনি যা খুশি করতে দেন ইন হাদি এই কুরআনুল কারীম হচ্ছে আল্লাহর উপদেশ ফামান শা আত্তাহাদা ইলা রব্বিহি সরীলা এদের মধ্যে যে দাম্ভিকতা করে করুক এদের মধ্যে যে অস্বীকৃতি করে করুক এদের মধ্যে যার যা খুশি করুক ফামান শা আত্তাহাদা ইলা রব্বিহি এই এই হাদিস এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে উপদেশ যার খুশি সে মেনে নিয়ে জীবন গঠন করবে যার খুশি সে মানবে না মরে গিয়ে জাহান নামে নিক্ষিপ্ত হবে জেনে নাও নয়া পাড়ার মানুষ তোমাদের